Hello friends, welcome back to my channel Maria's Dream Cuisine. So আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে অনুষ্ঠান বাড়ির মতো কাতলা মাছের কালিয়া। বাড়িতে থাকা খুব সহজ উপকরণগুলো দিয়েই কিন্তু ভীষণ সুস্বাদু এই কাতলা মাছের কালিয়া বানিয়ে নিতে পারবেন এবং প্রশংসায় পঞ্চমুখ হবেন আপনার প্রিয়জনেরা। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি। এই রেসিপি বানানোর জন্য প্রথমেই আমি আটশো গ্রাম কাতলা মাছ নিয়েছি আর মাছটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি এই মাছের মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি আর এখন দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কা গুঁড়ো। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। রান্নার আগে মাছ মাংস ম্যারিনেট করা খুব সাধারণ একটি বিষয়, তবে শুধু এতে স্বাদের বদল ঘটে তা কিন্তু নয়, এর আরও অনেক উপকারিতা রয়েছে। রান্নায় নুন হলুদের ভূমিকা অপরিহার্য। হলুদ শুধু রান্নায় রং আনে তা কিন্তু নয়, শারীরিক অনেক সমস্যা চটজলদি সমাধান করে হলুদ। ম্যারিনেশন করার সময় হলুদ ব্যবহার করলে রান্নায় কম তেল শোষণ হয়, এই জন্য ম্যারিনেশনটা খুব উপকারী। তো চলুন আর কথা না বাড়িয়ে রান্নাটা শুরু করি। তো এখানে আমি ম্যারিনেশন করে মাছগুলোকে দশ মিনিটের জন্য রেখে দেব। এখানে দেখুন একটা কড়াইয়ের মধ্যে আমি বেশ কিছুটা সর্ষের তেল গরম করে নিচ্ছি মাছগুলো ভেজে নেওয়ার জন্য। তো একটা একটা করে মাছ আমি তেলের মধ্যে দিয়ে মাছগুলো খুব ভালো করে ভেজে নেব। তো এই যে দেখুন মাছগুলোকে আমি খুব ভালো করে ভেজে তুলে নিচ্ছি। তো এইভাবে একটু ডিপ ফ্রাই করে মাছগুলোকে তুলে নিতে হবে। তো সব মাছগুলোকেই আমি খুব ভালো করে ভেজে তুলে নিলাম একটা প্লেটের মধ্যে। তো এখন নেক্সট স্টেপে চলে এসেছি। একটা কড়াইয়ের মধ্যে একশো গ্রামের মতো তেল গরম করে একটা তেজপাতা আর এখানে এক ইঞ্চি দারচিনি, দুটো সবুজ এলাচ আর কয়েকটা লবঙ্গ নিয়ে তিরিশ সেকেন্ডের মতো একটু ফ্রাই করে নিতে হবে। যখন এই মশলার থেকে হালকা একটা স্মেল আসবে তখন একটা গোটা পেঁয়াজের পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজের পেস্টটা আমি দিয়ে দিলাম। আর হালকা হাতে এটাকে নেড়ে চেড়ে একটু সোনালি কালারের করে নেব। যখন পেঁয়াজটা একটু সোনালি কালারের হয়ে আসবে তখন একটা গোটা টমেটো পেস্ট বানিয়ে রেখেছি, সেটাও দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নাড়াচাড়া করব। আর এখানে আমি রান্নাটা সর্ষের তেলে করছি, কারণ সর্ষের তেলে রান্না করলে স্বাদটা বেশি ভালো হয়। তো মশলা কষানোর পর যখন তেল ছেড়ে আসবে তখন আমি কিছু বেসিক মশলা দিয়ে দিচ্ছি, যেমন এক টেবিল চামচ করে এখানে আমি লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো নিয়েছিলাম, দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি এক টেবিল চামচ জিরে গুঁড়ো আর এক টেবিল চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলে কালারটা খুব ভালো আসে। তো এখন আমি মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি ছয় সাতটা রসুনের কোয়া নিয়েছি। এবার রসুনটাকে একটু খুব ভালো করে থেতলে নেব।
এই যে দেখুন, রসুনটা খুব ভালো করে আমি থেতলে নিয়েছি। মাছ রান্নায় অনেকে রসুন দিতে পছন্দ করেন না, আবার অনেকে দেয়। তো এখানে আমি অল্প একটু রসুন থেতো করে দিয়ে দিলাম। এর ফলে কিন্তু মাছের যে আঁশটে গন্ধ ছাড়ে সেটা কিন্তু আর ছাড়বে না, আর মাছ রান্নাটা খেতেও খুব সুন্দর লাগবে। তো এবার এটাকে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি, খুব ভালো করে কষিয়ে নেব। এবার মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন আমি এর মধ্যে টক দই দিয়ে দেবো। এখানে আমি চার টেবিল চামচ টক দইকে খুব ভালো করে ফেটিয়ে নিয়ে ঢেলে দিচ্ছি এই মশলার মধ্যে। এবার দইটা খুব ভালো করে মিক্স করব। দইটা ফ্রিজে ছিল, ঠান্ডা ছিল, এই জন্য এটা একটু দানা দানা হয়ে আছে। তো এটাকে আমি মিনিট সাতেক নাড়াচাড়া করে দইটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো এখানে দেখুন মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো। প্রায় দেড় গ্লাসের মতো জল আমি এখানে দিয়ে দিচ্ছি মশলাটার গ্রেভি করার জন্য। এবার যখন ঝোলটা ফুটে উঠবে তখন আমি যে কাতলা মাছগুলো ভেজে রেখেছিলাম সেই ভাজা মাছের টুকরোগুলো আমি দিয়ে দিচ্ছি। তারপর দেখুন যখন জলটা একটু গাঢ় গাঢ় হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো কাজু বাদামের পেস্ট। এই কাজু বাদামের পেস্টটা দেওয়ার ফলে কিন্তু রান্নার স্বাদটা আরও বেশি বেড়ে যাবে। এবার খুব কেয়ারফুলি এই পেস্টটা মশলার সাথে মিশিয়ে নেব। বাদামের বাটিটা ধুয়েই অল্প জল দিয়ে দিলাম। তো একটু ঝোল ঝোল করে ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি।
এবার আমি হাফ চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। এর ফলে কিন্তু রান্নার ব্যালেন্সটা ঠিক থাকে আর কালার আর স্বাদটাও বেশ ভালো হয়। হালকা হাতে একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর অবশ্যই আপনারা সব শেষে এক টেবিল চামচ ঘি দেবেন, এর ফলে কিন্তু এই রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে উঠবে। এবার ঢাকা বন্ধ করে পাঁচ মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে রাখবো। So let's check it. এই যে দেখুন কাতলা মাছের কালিয়া একেবারে রেডি। মাশাআল্লাহ, ভীষণ সুন্দর একটা স্মেল আসছে, ভীষণ সুন্দর। আপনারা অবশ্যই ঘিটা দেবেন। আমি ঘি দেওয়ার ভিডিওটা কিন্তু মিস করে গেছি, কারণ আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছিলো। তো এবার আমি একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আপনারা অবশ্যই এটাকে বাড়িতে ট্রাই করবেন, অবশ্যই ট্রাই করবেন। এরকম একটা সুস্বাদু রান্না খেয়ে সকলেই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠবেন।
তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আর যারা এখনও অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর সবার আগে ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে বেল বাটনটি প্রেস করে রাখবেন। So thank you for watching. Allah Hafiz.